আজ আমরা জন সি. বোগলের লেখা The Little Book of Common Sense Investing নিয়ে আলোচনা করব। আমাদের উদ্দেশ্য হল বিনিয়োগের একটা সহজ কিন্তু খুবই শক্তিশালী দর্শন বোঝা, যা শেয়ার বাজার থেকে একটা ন্যায্য রিটার্ন পাওয়ার পথ দেখাতে পারে।
এবং ন্যায্য রিটার্ন শব্দটা এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বোগেলের দর্শনটা আসলে আকাশকুসুম স্বপ্ন দেখায় না। তিনি বলছেন না যে রাতারাতি ধনী হওয়া যাবে। তিনি শুধু বলছেন অর্থনীতির প্রবৃদ্ধির যে ন্যায্য অংশটা সেটা পাওয়া সম্ভব, যদি ওয়াল স্ট্রিটের তৈরি করা ফাঁদগুলো এড়িয়ে চলা যায়। আর এটা বুঝতে হবে, বোগল যখন এই কথাগুলো বলছিলেন তখন এটা ছিল একেবারে স্রোতের বিরুদ্ধে যাওয়া।
স্রোতের বিরুদ্ধে বলছেন কেন? কম খরচে বিনিয়োগ করা, এটা তো একটা সাধারণ জ্ঞানের ব্যাপার বলেই মনে হয়।
হ্যাঁ, আজ মনে হচ্ছে। কিন্তু ধরুন ৭০-এর দশকে যখন তিনি প্রথম ইন্ডেক্স ফান্ড নিয়ে এলেন, তখন ওয়াল স্ট্রিটের মূল মন্ত্রই ছিল সেরা ম্যানেজার খুঁজে বের করো, বাজারকে হারাও আর তার জন্য মোটা ফি দাও। সবাই বিশ্বাস করত যে কিছু জিনিয়াস ফান্ড ম্যানেজার আছেন যারা বাজারকে নিয়মিত হারাতে পারেন। বোগলের ধারণাটা ছিল এই পুরো সিস্টেমের উপর একটা সরাসরি আঘাত। তিনি বলছিলেন, ওই খেলাটা জেতা প্রায় অসম্ভব, আর আপনারা শুধু শুধু মধ্যস্থতাকারীদের ধনী বানাচ্ছেন। তো তার বইয়ের মূল কথাটা একটা বিপ্লবের চেয়ে কম কিছু নয়।
দারুণ একটা প্রেক্ষাপট। তাহলে চলুন এই বিপ্লবের ভিত্তিটা বোঝার চেষ্টা করি। বইটাতে ওয়ারেন বাফেটের বলা একটা চমৎকার গল্প আছে, গটরক্স পরিবারকে নিয়ে। ওটা দিয়ে শুরু করলে কেমন হয়?
চমৎকার হবে। গল্পটা পুরো ব্যাপারটাকে খুব সহজ করে দেয়। আচ্ছা, কল্পনা করুন আমেরিকার একটা ধনী পরিবার, নাম গটরক্স। এই পরিবার আমেরিকার সমস্ত কর্পোরেট শেয়ারের মালিক, মানে দেশের সমস্ত কোম্পানির ১০০% মালিকানা তাদের। ফলে তারা দেশের অর্থনীতির পুরো লাভটাই পেত, লভ্যাংশ, আয় বৃদ্ধি, সবকিছু। মানে তারা সবাই মিলে একটা জেতার খেলা খেলছিল, কারণ তাদের সম্পদ একসাথে বাড়ছিল।
মানে সবাই একসাথে একটা নৌকায় ছিল, আর জোয়ার আসায় সবার নৌকায় একসাথে উপরে উঠছিল। একদম সরল হিসাব। কিন্তু সমস্যাটা শুরু হলো কখন?
সমস্যা শুরু হলো যখন কিছু সাহায্যকারী বা হেল্পার মাঠে নামল। এরা হলো ব্রোকার, মানি ম্যানেজার, আর্থিক পরামর্শদাতা, এই ধরনের লোকজন। তারা এসে পরিবারের কয়েকজন সদস্যের কানে কানে বলতে শুরু করল, শুনুন, আপনি তো আপনার চাচাতো ভাইয়ের চেয়ে বেশি স্মার্ট, আমরা আপনাকে সাহায্য করতে পারি তাকে হারাতে।
আর মানুষ স্বভাবতই লোভী, তারা নিশ্চয়ই এই প্রস্তাবে রাজি হয়ে গেল।
ঠিক তাই। পরিবারের সদস্যরা একে অপরকে হারানোর জন্য এই হেল্পারদের নিয়োগ দেওয়া শুরু করল। কিন্তু এর ফলাফল কি হল?
প্রতিবার যখনই কোনো শেয়ার কেনাবেচা হয়, হেল্পাররা তাদের ফি, কমিশন এই সব খরচ কেটে নেয়। পরিবারের একজন সদস্য হয়তো আরেকজনের শেয়ার কিনছে, কিন্তু টাকাটা পরিবারের মধ্যেই থাকছে না, একটা অংশ বাইরে চলে যাচ্ছে।
তার মানে পরিবারের মোট সম্পদ আর আগের মতো বাড়ছে না, বরং কমতে শুরু করেছে।
একদম। যে বিনিয়োগ একসময় একটা নিখুঁত জেতার খেলা ছিল, তা একে অপরকে হারানোর চেষ্টায় একটা
হারার খেলাতে পরিণত হল।
ঠিক, কারণ এই খেলায় একমাত্র নিশ্চিত বিজয়ী হল ওই মধ্যস্থতাকারীরা, অর্থাৎ ওয়াল স্ট্রিট। বাফেটের ভাষায়, বিনিয়োগকারীদের জন্য যত বেশি নড়াচড়া তত কম রিটার্ন।
তার মানে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হল ওই হেল্পারদের খেলা থেকে বেরিয়ে আসা। কিন্তু বিনিয়োগের জগতে কিছু না করে শুধু দাঁড়িয়ে থাকা, এই কথাটা শুনতে সহজ হলেও বাস্তবের প্রয়োগ কীভাবে হবে? বোগল ঠিক কিসের কথা বলছেন?
এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর বোগালের উত্তর হল সূচক তহবিল বা ইন্ডেক্স ফান্ড। এটাই হল কিছু না করে দাঁড়িয়ে থাকার সবচেয়ে কার্যকর উপায়।
ইন্ডেক্স ফান্ড, আমরা প্রায়ই এই শব্দটা শুনি, কিন্তু সহজ ভাষায় এটা আসলেই কি?
এটি একটি বিশেষ ধরনের মিউচুয়াল ফান্ড, যার কোনো স্টার ম্যানেজার নেই যে সারাদিন বসে সেরা স্টক খুঁজছে। এর একটাই কাজ, বাজারের একটা বড় অংশকে, যেমন আমেরিকার S&P 500, সেটাকে সরাসরি নকল করা। ভাবুন, এটা একটা ঝুড়ির মতো, যেখানে বাজারের প্রায় সমস্ত শেয়ার তাদের আকার অনুযায়ী রাখা আছে। আপনি যখন এই ঝুড়িটা কিনছেন, আপনি আসলে পুরো বাজারটাকেই কিনে নিচ্ছেন।
ও আচ্ছা, বোগালের সেই বিখ্যাত উক্তিটার মতো, খড়ের গাদায় সূচ খোঁজার চেষ্টা করো না, বরং পুরো খড়ের গাদাটাই কিনে নাও। মানে একটা দুটো সেরা কোম্পানি খোঁজার ঝুঁকি না নিয়ে সবগুলোকে একবারে কিনে ফেলা।
ঠিক ধরেছেন। এর ফলে ম্যানেজার বা নির্দিষ্ট স্টক বাছাইয়ের ঝুঁকিটা আর থাকে না, শুধু বাজারের সামগ্রিক ঝুঁকিটাই নিতে হয়। আর তথ্য উপাত্ত দেখলে তো অবাক হতে হয়। 2001 থেকে 2016, এই 15 বছরের একটা সমীক্ষায় দেখা গেছে, প্রায় 90% সক্রিয়ভাবে পরিচালিত ফান্ড তাদের নিজ নিজ বেঞ্চমার্ক ইন্ডেক্সকে হারাতে পারেনি।
90%! এটা তো বিশাল একটা সংখ্যা।
হ্যাঁ, বড় কোম্পানির ফান্ড, মাঝারি বা ছোট কোম্পানির ফান্ড, সব ক্ষেত্রেই এই একই চিত্র। ইন্ডেক্সের শ্রেষ্ঠত্ব এখানে সুস্পষ্ট।
তার মানে 10 জনের মধ্যে 9 জন তথাকথিত বিশেষজ্ঞ ফান্ড ম্যানেজার বাজারের গড় রিটার্নও দিতে পারছেন না। কিন্তু কেন? তারা তো এত গবেষণা করেন, এত বুদ্ধিমান মানুষ। সমস্যাটা কোথায়?
সমস্যাটা লুকিয়ে আছে খরচের মধ্যে। বোগল একে বলেছেন সাধারণ গণিতের নির্মম নিয়ম। এখানে ব্যাপারটা সত্যি আকর্ষণীয় হয়ে ওঠে।
চলুন এই গণিতটা একটু বোঝা যাক।
সাধারণত সক্রিয়ভাবে পরিচালিত ফান্ডের খরচ অনেক বেশি হয়। কারণ ভাবুন, তাদের একটা বড় গবেষণা দল রাখতে হয়, তারা ঘন ঘন শেয়ার কেনাবেচা করে, যার জন্য ব্রোকারেজ খরচ হয়। আর এর উপরে আছে মার্কেটিং আর সেলস চার্জ।
সব মিলিয়ে এই খরচগুলো বার্ষিক 2 থেকে 3% পর্যন্ত হতে পারে।
বছরে 2% খরচ, এটা তো শুনতে খুব বেশি মনে হচ্ছে না।
এখানেই তো আসল ফাঁকিটা লুকিয়ে আছে। চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিংয়ের কারণে এই ছোট খরচ সময়ের সাথে বিশাল আকার নেয়। বইয়ের একটা উদাহরণ দিই, তাহলেই পরিষ্কার হবে। ধরুন আপনি 50 বছরের জন্য $10,000 বিনিয়োগ করলেন। বাজার যদি বছরে গড়ে 7% রিটার্ন দেয়, তাহলে চক্রবৃদ্ধি হারে আপনার টাকাটা বেড়ে দাঁড়াবে $294,600।
দারুণ, প্রায় $3 লাখ।
এবার ধরুন আপনি একটি সক্রিয় ফান্ডে বিনিয়োগ করেছেন যার বার্ষিক খরচ 2%। তাহলে আপনার প্রকৃত রিটার্ন দাঁড়ালো 7% বিয়োগ 2%, অর্থাৎ 5%। এখন বলুন তো, 50 বছর পর আপনার টাকাটা বেড়ে কত হবে?
হয়তো কিছুটা কম হবে, $2.5 লাখ মতো।
না, আপনার টাকাটা বেড়ে দাঁড়াবে মাত্র $114,700।
কি বলছেন, 1,14,000? পার্থক্যটা প্রায় $1,80,000। এটা তো অবিশ্বাস্য। মানে আমার নিজের টাকা আর ঝুঁকি নিয়ে আমি রিটার্নের অর্ধেকেরও বেশি অন্যদের দিয়ে দিচ্ছি।
ঠিক তাই। বিনিয়োগকারী 100% পুঁজি এবং 100% ঝুঁকি নিয়েও সম্ভাব্য রিটার্নের মাত্র 40%-এরও কম পাচ্ছেন। বাকি 60%-র বেশি মধ্যস্থতাকারীরা নিয়ে নিচ্ছে। রিটার্নের ক্ষেত্রে সময় যেমন বন্ধু, খরচের ক্ষেত্রে সময় হল সবচেয়ে বড় শত্রু। একেই বলে খরচের চক্রবৃদ্ধি স্বৈরাসন।
এটা তো গেল খরচের দিক। কিন্তু বইয়ে আরও একটা বড় বিভ্রান্তির কথা বলা হয়েছে যে মিউচুয়াল ফান্ড যে রিটার্ন ঘোষণা করে সেই ফান্ডের গড় বিনিয়োগকারী নাকি আসলে সেই রিটার্ন পায়ই না। এটা কিভাবে সম্ভব?
এর কারণ হল আমাদের নিজেদের আচরণ, আমাদের আবেগ। বেশিরভাগ মানুষ কখন ফান্ডে বিনিয়োগ করে? যখন তারা দেখে যে ফান্ডটা গত এক বছরে খুব ভালো রিটার্ন দিয়েছে। আর টাকা তুলে নেয় কখন? যখন বাজার খারাপ থাকে আর ফান্ডের পারফরমেন্স খারাপ হয়। অর্থাৎ তারা বেশি দামে কিনে কম দামে বিক্রি করে।
তার মানে তারা ঠিক সেই কাজটাই করে যা করা উচিত নয়।
একদম। ফান্ড যে রিটার্ন রিপোর্ট করে তাকে বলে টাইম ওয়েটেড রিটার্ন। কিন্তু বিনিয়োগকারীরা যে ভুল সময়ে টাকা ঢোকায় আর বের করে, তার ফলে তাদের প্রকৃত রিটার্ন, যাকে বলে ডলার ওয়েটেড রিটার্ন, অনেক কমে যায়। একটা 25 বছরের গবেষণায় দেখা গেছে, গড় মিউচুয়াল ফান্ড যেখানে 7.8% বার্ষিক রিটার্ন দিয়েছে, সেই ফান্ডের গড় বিনিয়োগকারী পেয়েছে মাত্র 6.3%।
বছরে 1.5% পার্থক্য, শুধু ভুল সময় কেনা বেচার জন্য। 50 বছরে এটাও তো বিশাল একটা প্রভাব ফেলবে।
অবশ্যই। এখানেই ওয়ারেন বাফেটের সেই বিখ্যাত উক্তিটি আবার প্রাসঙ্গিক হয়ে ওঠে। ইকুইটি বিনিয়োগকারীর সবচেয়ে বড় শত্রু হল খরচ এবং আবেগ। ইন্ডেক্স ফান্ড এই দুটোকেই নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর খরচ এতটাই কম যে প্রথম শত্রুটা প্রায় নিষ্ক্রিয় হয়ে যায়, আর এর কিনে ভুলে যাওয়া প্রকৃতিটা দ্বিতীয় শত্রু অর্থাৎ আবেগকে দূরে রাখতে সাহায্য করে।
আমি আপনার কথা মানছি যে গড় ফান্ডগুলো খারাপ পারফর্ম করে, কিন্তু সবাই তো গড় নয়। কিছু ফান্ড ম্যানেজার তো আছেন যারা কিংবদন্তি পিটার লিঞ্চের কথাই ধরুন। মানুষ ভাবে, আমি যদি একটু গবেষণা করে ওই 10% সফল ম্যানেজারকে খুঁজে বের করতে পারি, তাহলে তো আমি বাজারকে হারাতে পারব। এই যুক্তিটা কি পুরোপুরি ভুল?
এটা একটা খুবই যৌক্তিক প্রশ্ন, আর বেশিরভাগ বিনিয়োগকারী এই ফাঁদেই পা দেয়। তারা ভাবে তারা ব্যতিক্রমী ম্যানেজারকে খুঁজে বের করতে পারবে, কিন্তু তথ্য কি বলে? তথ্য বলে যে এটাও এক ধরনের ভ্রম। 1970 থেকে 2016 পর্যন্ত একটা সমীক্ষায় 355টা ফান্ডের ওপর নজর রাখা হয়েছিল। 46 বছর পর দেখা গেল এই 355টা ফান্ডের মধ্যে প্রায় 80%, মানে 281টা ফান্ড আর অস্তিত্বই রাখেনি।
80% ফান্ড সময়ের সাথে সাথে বিলুপ্ত হয়ে গেছে। এটা তো ভয়ঙ্কর একটা পরিসংখ্যান।
ঠিক, হয় সেগুলো বন্ধ হয়ে গেছে বা অন্য কোনো ফান্ডের সাথে মিশে গেছে। আর যারা টিকেছিল তাদের মধ্যে মাত্র দুটো ফান্ড দীর্ঘমেয়াদে বাজারকে উল্লেখযোগ্যভাবে হারাতে পেরেছে।
মাত্র দুটো? 355টির মধ্যে?
হ্যাঁ, ভাবুন, একজন কিংবদন্তি ম্যানেজার খুঁজে পাওয়ার সম্ভাবনা কতটা কম। এটা অনেকটা লটারি জেতার মতো।
কিন্তু স্বল্পমেয়াদে তো অনেকেই ভালো পারফর্ম করে। আমরা তো প্রায়ই দেখি মিউচুয়াল ফান্ডগুলোকে 5 স্টার বা 4 স্টার রেটিং দেওয়া হয়।
আর এটাই সবচেয়ে বড় ভুল। এখানে রিভার্সন টু the মিন বা গড়ের দিকে ফিরে আসার একটা শক্তিশালী প্রবণতা কাজ করে।
তার মানে কোনো ফান্ডের পারফরমেন্স অনেকটা স্পোর্টস টিমের মতো। এক মৌসুমে যে চ্যাম্পিয়ন হল, পরের মৌসুমে তার ফর্ম পড়ে যেতেই পারে।
দুটোই আছে। ভাগ্য তো অবশ্যই একটা বড় ফ্যাক্টর, কিন্তু মূল কারণ হল রিভার্সন টু the মিনের গাণিতিক বাস্তবতা। অসাধারণ সাফল্য বা চরম ব্যর্থতা কোনোটাই দীর্ঘ সময় টিকে থাকে না। একটা গবেষণায় দেখা গেছে, একটা 5 বছরের মেয়াদে যারা সেরা পারফর্মার ছিল তাদের মাত্র 13% পরবর্তী 5 বছরেও সেরা থাকতে পেরেছে।
মাত্র 13%? তাহলে বাকিদের কি হলো?
এটাই সবচেয়ে চমকপ্রদ অংশ। সেরা পারফর্মারদের মধ্যে 27%, মানে 13 শতাংশের দ্বিগুণেরও বেশি, একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে, মানে বটম 25%-এ।
তার মানে যে ফান্ড এই বছর টপার, পরের বছর তার একেবারে তলানিতে চলে যাওয়ার সম্ভাবনাই বেশি।
অনেকটা সেরকমই। সেরা পারফর্মারদের পিছনে ছোটাটা অনেকটা আয়নায় পিছনের গাড়িকে দেখে গাড়ি চালানোর মতো। আপনি যা দেখছেন তা ইতিমধ্যেই ঘটে গেছে।
তাহলে এই দীর্ঘ আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? আমরা দেখলাম যে বাজারকে হারানোর চেষ্টা করাটা খরচ, আবেগ এবং গাণিতিক বাস্তবতার কারণে একটা হারার খেলা। হেল্পারদের সাহায্য নিয়ে একে অপরকে হারানোর চেষ্টা করতে গিয়ে পুরো গটরক্স পরিবারই আসলে হেরে যাচ্ছে।
এর বিপরীতে জন বোগলের প্রস্তাবিত সমাধানটা খুবই সাধারণ জ্ঞানের। একটা কম খরচের বৈচিত্র্যময় ইন্ডেক্স ফান্ডের মাধ্যমে পুরো বাজারকে কিনে নেওয়া এবং দীর্ঘ সময়ের জন্য তা ধরে রাখা। কোনো ভবিষ্যৎবাণী করার দরকার নেই, কোনো তারকা ম্যানেজার খোঁজার দরকার নেই।
এই পদ্ধতিটা অনুমান বা ফটকা থেকে বিনিয়োগকে আলাদা করে দেয় এবং আপনাকে ব্যবসার প্রকৃত মালিকানার উপর মনোযোগ দিতে সাহায্য করে। আপনি আর শেয়ার বাজারে জুয়ায় অংশ নিচ্ছেন না, আপনি দেশের ব্যবসার প্রবৃদ্ধিতে অংশীদার হচ্ছেন।
দারুণভাবে বলেছেন। শেষে আমাদের শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রইল। বইটি ভবিষ্যতের জন্য স্টক মার্কেট থেকে ঐতিহাসিকভাবে কম রিটার্নের, মানে প্রায় 4% বার্ষিক রিটার্নের পূর্বাভাস দিচ্ছে। যদি এই পূর্বাভাস সত্যি হয়, এমন একটা পরিবেশে যেখানে রিটার্ন নিজেই অনেক কম, সেখানে বিনিয়োগের খরচ কমানো শুধুমাত্র একটা ভালো বুদ্ধি নয়, বরং এটাই হয়তো অর্থবহ রিটার্ন পাওয়ার একমাত্র উপায়। এই বাস্তবতা জানার পর আমাদের নিজেদের আর্থিক পরিকল্পনা এবং প্রত্যাশার প্রতি দৃষ্টিভঙ্গি কীভাবে বদলানো উচিত?